কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বিচার করার জন্য কোনো অপরাধীকে জিজ্ঞাসা করবে না। আমাদের দেশের আদালতে বিচার ব্যবস্থায় অপরাধী যারা, মামলার আসামি যারা, ম্যাজিস্ট্রেট, জজ, বিচারক, বিচারপতি যারা আছে, তারা জিজ্ঞাসা করে তুমি অপরাধ করেছো কিনা। কিয়ামতের ময়দানে আল্লাহ কোনো অপরাধীকে তার অপরাধ সম্পর্কে জিজ্ঞাসা করবে না। প্রতিটি অপরাধ প্রত্যেকের শরীরের ভেতরে আল্লাহ ফুটিয়ে তুলবেন। কিছু মানুষের আকার আকৃতি হবে শুকরের মতো। কিসের মতো? শুকরের কাজ কি দুনিয়ায়? শুকরের চরিত্র যদি কেউ দুনিয়াতে অর্জন করে, ওই অবস্থায় চলে, কিয়ামতে সে শুকর হয়ে উঠবে, ওর চেহারা শুকরের মতো হয়ে যাবে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আল্লাহ সম্মান দিয়েছে, এই জন্য বনি আদমকে ওইভাবে আল্লাহ জাহান্নামে পাঠাবে না। দুনিয়াতে যে ধরনের অপরাধ করেছে আল্লাহ তাকে ওই আকার আকৃতি দিয়ে পাঠাবে, যা এবার যা। শুকরের দুনিয়ায় কাজ হচ্ছে ও নির্লজ্জ হয়। ও কি নিজের বউকে নিজের মেয়েকে নিয়ে যায়, এক জায়গায় বসে আছে আর ওগুলো সব ছেড়ে দেয়। বাংলাদেশে অনেক শুকুর মার্কা মানুষ এখন তৈরি হচ্ছে, নিজের মেয়ে, নিজের বউ, নিজের বেটার বউকে ছেড়ে দিয়েছে বিভিন্ন অনুষ্ঠানে, মার্কেটে, নিজে এক জায়গায় বসে গল্প করে আর ওগুলো সব আল্লাহর রাস্তায় চলছে। এই চরিত্র মনে হয় এই জেলায় নেই। এই কথা বলেন। দায়িত্বপূর্ণ মর্যাদা, ভালো করে শোনেন, দায়িত্বপূর্ণ মর্যাদা সম্পন্ন মানুষ যারা, আবার বলছি, দায়িত্বপূর্ণ মর্যাদা সম্পন্ন মানুষ যারা, এরা যদি কোনো ভালো কাজ করে ডাবল সওয়াব হয়, আর এরা যদি কোনো অন্যায় করে ডবল গুনাহ হয়। এ তথ্য পাবেন সূরা আহজাব একুশ নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠার চোদ্দ নাম্বার লাইনের তিরিশ নাম্বার আয়াতে। নবীর স্ত্রীদেরকে আল্লাহ উদ্দেশ্য করে এ কথা দুনিয়াবাসীকে জানিয়েছে, হে নবীর স্ত্রীরা, তোমরা অনেক সম্মানিত মানুষ, দুনিয়ায় যদি ভালো কাজ করো ডবল সওয়াব হবে, যদি অন্যায় করো ডবল গুনাহ হবে। আজ আমরা যেহেতু সবাই মর্যাদা সম্পন্ন দায়িত্বপূর্ণ মানুষ, আমরা যদি ভালো কাজ করি আল্লাহ ডবল সওয়াব দেবে, আর যদি অন্যায় কিছু করি অবশ্যই আল্লাহ ডবল গুনাহ দেবেন।
এজন্য শুকুরের স্বভাব যাদের ভেতরে আছে তারা এখনই থেমে যান। এক একজন মহিলা জাহান্নামে যাওয়ার সময় কমপক্ষে চারজন পুরুষকে সাথে নিয়ে যাবে। এক একজন বেপর্দা বেলিল্লাপনা হয়ে যারা চলে, উশৃঙ্খল জীবনযাপন যারা করছে পর্দা ছাড়া, এই মহিলাগুলো জাহান্নামে গেলে একা যাবে না। তিরমিজি শরীফের হাদিস, তার বাবাকে সাথে নেবে, তার বড় ভাইকে সাথে নেবে, তার স্বামীকে নেবে, তার বড় ছেলেকে নেবে। এ হাদিস পড়ার পরে আমার তো মনে হচ্ছে বাংলাদেশে যেভাবে উশৃঙ্খলতা বাড়ছে, যেভাবে বেলিল্লাপনা, বেহায়া, বেলজ্জা বাড়ছে, বেপর্দা বাড়ছে, দেশে জান্নাতে যাওয়ার মতো পুরুষ নেই। বলেন বলেন। এজন্য নিজের আমল দিয়ে হবে না, ওদেরকে কন্ট্রোল করা দরকার। নিজের যুবতী মেয়েকে আপনি বোরকা কিনে দেন না, ওগুলো আল্লাহর রাস্তায় ছেড়ে দিয়েছেন। অত নিজে অন্যায় করে আরো মানুষকে দিয়ে অন্যায় করায়। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের প্রথম নাম্বার পৃষ্ঠায় আছে। প্রথম নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের প্রথম অংশে এটা আছে। আল্লাহ বলেন, হে দুনিয়ার মেয়েরা, ঘরের পরিবেশে থাকবে, বাইরে যাবে না, বাইরে যদি যাও তাবাররুজ করে বের হবে না। তাফসিরে খাজানে মুফাসসির লিখেছেন তাবাররুজের অর্থ তিনটা। কয়টা? মোমেন শাহীবাসী মা বোন যারা এসেছেন, এই তিনটার একটাও যদি কোনো মহিলার ভেতরে পাওয়া যায় তাহলে সে জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। এক নম্বরে তাবাররুজের অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে বের হয় তখন তাদের সাজগোজ বেড়ে যায়। এদেশে বাড়তেছে, বলেন বলেন। দ্বিতীয় নম্বর, যখন রাস্তাঘাটে আসে তখন পোশাক হয়ে যায় আট ষাট, আটো ষাটো। এই যে চস পায়জামা পরে মেয়ে মানুষ, এটা হারাম। আপনার মেয়েকে, আপনার বেটার বউকে, আপনার বোনকে এটা কিনে দেওয়া বিরত থাকেন। তিন নম্বরে, মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন মাজায় হেলাদোলা করে চলে। এই তিনটার একটাও যদি পাওয়া যায়, শুধু ওই মহিলাকে না, ওর গার্জিয়ান যারা তাদেরকেও জান্নাত আল্লাহ দেবেন না। এখন যদি বলেন না, ও তো নামাজ পড়তো, ও তো রোজা করতো, ও তো হজ করেছে, ও তো মাদ্রাসার সভাপতি ছিল না, কারণ নবীজি কোন মহিলাকে দাজ্জুস বলেন নাই, দাজ্জুস বলেছে পুরুষকে। আর দাজ্জুস লা ইয়াদখুলুল জান্নাহ, এটা মুজাক্কার না মুআন্নাস? মুজাক্কার।
যেন আমরা যারা দায়িত্বশীল আছি, দায়িত্বপূর্ণ মানুষ আছি, মর্যাদা সম্পন্ন জীবন যাপন করছি, আমাদের অধীনস্থ যারা আছে মানুষগুলো যেন অন্তত পর্দার ভেতরে থাকে, এটা ফরজ। কয়েকদিন আগে এক এমপি সাহেব একটা মন্তব্য দিয়েছে দেশে যে দিন দিন বোরকা পরা মেয়ে লোকের সংখ্যা বেড়ে যাচ্ছে, এটা দেখে ওর কলিজায় নাকি আগুন লাগছে। আমার মনে হয় এরকম মানুষকে জনপ্রতিনিধি বানানোর চাইতে কুকুরকে বানানো ভালো। কথাটা শক্ত হয়ে গেল না? ও হাত দিয়েছে কার হাতে? আল্লাহর বিধানে হাত দিয়েছে। বোরকা পরা ফরজ বিধান কার? বাংলাদেশে যাই করেন আল্লাহর কোন বিধানে হাত দিলে কিন্তু তখন আর দলমল দেখা হবে না। বোরকা পরার নির্দেশ আল্লাহ দিচ্ছে আর আপনার কলিজায় আগুন লাগে, আপনি তো জাহান্নামের কা কীট, নিজে জাহান্নামে যাচ্ছেন, আবার মানুষকে নিয়ে যাওয়ার জন্য আপনি ব্যস্ত। অন্তত এই কাজ করতে দেওয়া হবে না। নিজে যদি না মানেন জাহান্নামে যান, আরো আমরা ঠেলা দিয়ে দেবো, যান। বিভিন্ন জিনিস নিয়ে আজ যারা ষড়যন্ত্র করছে, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যারা পায়তারা করে মানুষকে জাহান্নামের পথে ঠেলে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে, আপনি নিজে যান, আমরা যাব না। কথা বলেন, জান্নাতে যেতে চান কারা কারা দেখি লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, জাহান্নামে যে যাচ্ছে যেতে চায় ও যাক, ওর সাথে আমরা নেই। মউতের বিষয়টা পুরা এখন সম্ভব না। দশ প্রকার মউত আছে। কয় প্রকার? এরপরে আল্লাহ দিয়েছেন আল হায়াতা, হায়াত বানিয়েছে আমি, হায়াত পাঁচ প্রকার। কয় প্রকার? প্রথম নাম্বার হায়াত হচ্ছে আলমে আরওয়া, রুহের যে হায়াতটা একটা জগৎ ছিল, ওখানে আল্লাহ আমাদের কাছ থেকে কিছু স্বীকৃতি নিয়েছিলেন যে আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমাদের রব না? প্রত্যেকেই জবাব দিয়েছে অবশ্যই আপনি আমাদের রব। অমমেন শাহীবাসী, এ জবাবের ভেতরে আমরা ছিলাম না। হ্যাঁ বলেন, আল্লাহ তাআলা ওই সময় বলেছে শাহিদ না, আমি একা না, যত ফেরেশতা এখানে আছে সবাই কিন্তু সাক্ষী। আনতাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আল্লাহ পাক বলেন এই কথাটা কিন্তু কিয়ামতে আবার জিজ্ঞাসা করব। কোনটা? আমি কি তোমাদের রব না? রবের অর্থ আমি উনিশটা পেয়েছি, সামারাইজ করে পাঁচটা বলছি। রব শব্দের প্রথম অর্থ হচ্ছে আইনদাতা। রব মানে কি? এক কথা বলা লাগবে, রব মানে কি?
মরণের পরে কবরে যে জিজ্ঞাসা করবেন আর রব্বুকায়ের প্রথম নম্বরে জবাব দেওয়া লাগবে যে আমার রব আল্লাহ। তার মানে ফেরেশতারা যদি বলে তোমার রব কে, আপনি যদি বলেন আমার রব আল্লাহ, উল্টা আবার প্রশ্ন করবে রব মানে আল্লাহ, রবের প্রথম অর্থ আইনদাতা। তোর শরীরে তোর পরিবারের সমাজে আল্লাহর কোন আইন ছিল বল? আমার মনে হয় আমরা ধরা খেয়ে বসে আছি। ও তাও বলছে ঠিক।